खान को पकड़ने से पहले भी इन्होंने उनसे कहा था कि आप लोग आप पाकिस्तान से चले जाएं, हमको आपको नहीं पकड़ेंगे। उन्होंने कहा था कि मैं नहीं जाऊंगा।
পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বোন নরিন খান নিয়াজি ভারতের সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেওয়ায় পাকিস্তানি তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার ক্ষোভ প্রকাশ করেছেন। তার অভিযোগ, ওই সাক্ষাৎকারে ইমরানের বোন পাকিস্তানের সুনাম ক্ষুণ্ণ করেছেন, অথচ তিনি আঞ্চলিক সমস্যাগুলো নিয়ে কথা বলেননি বা ভারতীয় নেতৃত্বের সমালোচনা করেননি। আদিয়ালা কারাগারে বন্দী ইমরান খানের সঙ্গে স্বজন ও দলের সদস্যদের দেখা করতে না দেওয়ার অভিযোগ নিয়ে উত্তেজনা চলার মধ্যে পাকিস্তানের তথ্যমন্ত্রী এমন মন্তব্য করলেন।
दहशतगर्दों को किस तरह उनका मुकाबला किया जा रहा है, किस तरह हमारे जवान, हमारे अफसर जो हैं वो कुर्बानियां दे रहे हैं।
গত সপ্তাহে ইমরানের তিন বোন আদিয়ালা কারাগারের বাইরে অবস্থান নেন। বোনদের অভিযোগ, ইমরানের সঙ্গে তাদের দেখা করতে দেওয়া হচ্ছে না। তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার ইমরানের বোন নরিন নিয়াজির দিকে প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, তিনি কেন ভারতীয় টেলিভিশনের কাছে অভিযোগ করলেন? ভারতের মুসলিমদের দুর্দশা বা কাশ্মীর নিয়ে বিরোধের প্রসঙ্গে কথা না বলে কেন তিনি তাদের কাছে নিজেদের ভুক্তভোগী হিসাবে উপস্থাপন করলেন? আতাউল্লাহ বলেন, যারা ভারতীয় চ্যানেলে গিয়ে পাকিস্তানের মানহানি করে তাদের লজ্জা হওয়া উচিত। নরিন খান নিয়াজি যে ভারতীয় চ্যানেলকে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে কি তিনি মোদির নিন্দা করেছেন? গত সপ্তাহে ইমরানের বোন আলিমা খান, উজমা খান, নরিন খান নিয়াজি সহ ইমরানের দল পিটিআই এর বেশ কয়েকজন সদস্য কারাগারের বাইরে জড়ো হয়। পিটিআই বলছে, নারীরা শান্তভাবে বসেছিল, অথচ পুলিশ তাদের সহিংসভাবে আটক করেছে। তবে মন্ত্রী আতাউল্লাহ তারা তাদের নির্দোষ মানতে রাজি নন। তার দাবি, 2023 সালের 9 মে প্রথম দফায় ইমরানকে গ্রেপ্তারের পর যে সহিংসতা হয়েছিল তার সঙ্গে ইমরানের বোনেরা সম্পৃক্ত ছিল। পাকিস্তানের তথ্যমন্ত্রী বলেন, ইমরান আহমেদ নিয়াজি সাহেবের এই তিন বোন 2023 সালের 9 মে কোর কমান্ডারের বাড়িতে উপস্থিত হয়েছিলেন। যদি আমরা আইনি মতামত চান তাহলে বলবো তাদের উপস্থিতিটা এই ক্ষেত্রে প্রমাণ যে তারা 9 মে সেখানে ছিলেন। তারা দলে দলে লোকজনকে সেখানে নিয়ে গিয়েছিলেন। ক্যামেরায় দেখা গেছে তিনজনই সেখানে উপস্থিত ছিলেন। গত শুক্রবার পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের প্রতিবেদনে বলা হয়, ইমরানের মৃত্যু নিয়ে ইন্টারনেটে গুজব ছড়িয়েছে বলে ভারতের কিছু গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। কোন কোন সংবাদ মাধ্যম তাকে আদিয়ালা কারাগার থেকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে বলে দাবি করা হয়েছে। তবে আদিয়ালা কারাগার কর্তৃপক্ষ এক বিবৃতিতে বলেছে, কারাগার থেকে ইমরান খানকে স্থানান্তর সম্পর্কিত কোনো খবর সত্য নয়। তিনি সম্পূর্ণ সুস্থ আছেন এবং প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থা পাচ্ছেন। এদিকে পাকিস্তান তেহরিকে ইনসাফের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের মুখপাত্র আদিল ইকবাল বলেছেন, তারা আগামীকাল মঙ্গলবার 2 ডিসেম্বর ইসলামাবাদ হাইকোর্টের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করবেন। কারাবন্দী পিটিআই প্রতিষ্ঠাতা ও দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে সাক্ষাতের দাবিতে কর্মসূচি দেওয়া হয়েছে।
গত বৃহস্পতিবার গোরখপুর চেকপয়েন্টে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে সোহেল আফ্রিদি বলেন, তিনি কারাগারের ভেতরে ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ নিশ্চিত করতে সব ধরনের আইনি ও গণতান্ত্রিক পথ অনুসরণের পর তাদের হাতে এখন শেষ বিকল্প ছাড়া আর কিছুই নেই। তিনি আদিয়ালা কারাগারের সড়কের সামনে ইমরান খানের সঙ্গে দেখা করার দাবিতে টানা 16 ঘন্টা অবস্থান ধর্মঘট পালন করেন। এরপর পিটিআই এর প্রতিষ্ঠাতার সঙ্গে সাক্ষাতের অনুমতি চেয়ে ইসলামাবাদ হাইকোর্টে আবেদন করেন মুখ্যমন্ত্রী, কিন্তু প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করতে পারেননি।
When the time of meeting finishes, then they say, oh, come next week, the judge is saying, or the Chief Justice is saying, they don't listen to whatever anybody. If you bring a letter that we have been given permission, Khan को पकड़ने से पहले भी इन्होंने उनसे कहा था कि आप लोग पाकिस्तान से चले जाएं, हम आपको नहीं पकड़ेंगे। उन्होंने कहा था कि मैं नहीं जाऊंगा। अब ये वो लोग जाते हैं, लेकिन जो जितने भी लोग पाकिस्तान छोड़ के गए हैं, ये पहले।
गर्दी के खिलाफ इकदाम किए जा रहे हैं, उस पर भरपूर और तफसीली रोशनी डाली और बताया कि दहशतगर्दों को किस तरह उनका मुकाबला किया जा रहा है, किस तरह हमारे जवान, हमारे अफसर जो है वो कुर्बानियां दे रहे हैं।